আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো অনেকে আমাকে জিজ্ঞেস করেন যে ভাইয়া আপনার ব্রাইন শ্রিম্প সেটআপটা দেখান এবং আমি ব্রাইন শ্রিম্প কিভাবে হ্যাচ করতে পারি। তো চিন্তা করলাম আজকে আমি একটু ইন ডিটেলস আপনাদের জন্য ভিডিও করি কিভাবে আপনারা ব্রাইন শ্রিম্প হ্যাচ করবেন। প্রথমে আপনারা এদিকে আসেন, দুইটা ব্রাইন শ্রিম্পের আমি সেটআপ তৈরি করে নিয়েছি। এটা একটা দেড় লিটার আর দুই লিটারের বোতলকে পিছন দিক দিয়ে কেটে এইখান দিয়ে আমি দেখেন গ্লু দিয়ে পাইপ লাগাই দিছি। হ্যাঁ, তো আপনারা এই যে এইভাবে গ্লু দিয়ে পাইপ লাগাই দিবেন, হট গ্লু গানের গ্লু। আর এখানে একটা চাবি ব্যবহার করবেন। আর আরেকটা জিনিস, এইখানে যে বাতাস আমি অপর সাইডে দিয়েছি, আপনারা এই ধরনের একটা নন রিটাল বাল্ব দিয়ে দিবেন। এটা যে কোনো অ্যাকুরিয়াম শপে পাবেন, দারাজে পাবেন বা কাটাবনেও পাবেন। তো এইখানে লাগাই দিবেন, যার ফলে কি হবে, পানিটা উল্টা দিকে চলে যাবে না। অনেক সময় অনেক সময় আপনাদের কারেন্ট চলে যায়, কারেন্ট চলে গেলে দেখা যায় কি পানি উল্টা দিক দিয়ে যেয়ে আপনাদের মোটরটাকে নষ্ট করে ফেলে। সো আপনারা এই কাজটা করবেন, অবশ্যই নন রিটাল বাল্ব লাগাবেন, যার ফলে কি হবে আপনাদের এখানে হাওয়ার যে মোটর এটা নষ্ট হবে না। তো এটা তো দেখলেন সেট আপ। এবার আসেন কি কিভাবে আমরা এই ব্রাইন শ্রিম্পটাকে হ্যাচ করি। প্রথমে দরকার হবে আমাদের লবণ। হ্যাঁ, লবণ হচ্ছে আয়োডিন ছাড়া লবণ নেবেন, মোটা লবণ। এখন বলতে পারেন ভাইজান বাজারে তো অনেক লবণ আছে, কোনটা আয়োডিন ছাড়া কিভাবে বুঝবো? ভাই ম্যাক্সিমাম লবণে কিন্তু এখন এত পরিমাণে আয়োডিন নাই। তো যেটা মোটা লবণ পঁচিশ থেকে তিরিশ টাকা করে প্যাকেট নিবে, অথবা যদি গরুর লবণ পান ওই ধরনের লবণ ব্যবহার করবেন। আমি এখানে যে লবণটা ব্যবহার করতেছি এই দেখেন বঙ্গ লবণ, হ্যাঁ, বা ডলফিন, মোল্লা, মোটা যেটাই পান। এখন দেখেন এতটুক পানির জন্য এতটুক পানির জন্য আমি কি পরিমাণে লবণ দিচ্ছি, এই এক মুঠ পরিমাণ লবণ ইজ যথেষ্ট। হ্যাঁ, আমি এই দেখেন দিয়ে দিচ্ছি এই একটা, আমার দুইটা হ্যাচের জন্য এই আর এক মুঠ। হ্যাঁ, আপনারা এই যে এইভাবে এক মুঠ করে লবণ দিয়ে দিবেন। তারপরে আরেকটা ইনগ্রিডিয়েন্ট আছে, সেটা হচ্ছে গিয়ে খাবার সোডা। আমি এখানে একটা ডিব্বায় রেখে দিয়েছি, এই যে খাবার সোডা। এখানে এক চিমটি সামান্য পরিমাণে খাবার সোডা দিয়ে দিবেন এখানে, আর একটা দিয়ে দিবেন এইখানে খাবার সোডা। আমার যেহেতু দুইটা হ্যাচারি দুইটা দিয়ে দিলাম। এখন জিজ্ঞেস করতে পারেন যে ভাইয়া কেন আমরা খাবার সোডা দিছি? খাবার সোডাটা হচ্ছে এখানে পানিতে যে পিএইচটা হবে, পিএইচ ব্যালেন্সটাকে মেনটেন করবে, তার জন্য আমরা খাবার সোডা দিচ্ছি। এখন আসেন মূল বিষয়ে। মূল বিষয় হচ্ছে যে হ্যাচ তো করছি ব্রাইন শ্রিম্প, কিন্তু ভাইয়া আপনি তো ব্রাইন শ্রিম্প এগই দেখাইলেন না। দেখেন এটা হচ্ছে ব্রাইন শ্রিম্প এগ। হ্যাঁ, এই দেখেন একটু আলোতে আপনাদের দেখাই, এটা হচ্ছে ব্রাইন শ্রিম্প এগ। এখন এই ব্রাইন শ্রিম্প এগ ভালো খারাপেরও বিষয় আছে, এটার হ্যাচিং রেটেরও বিষয় আছে। তো আমি ইউজ করতেছি ড্যান্সিং ক্রেনের কি বলে ব্রাইন শ্রিম্প এগ। তো এক একটা এক চামচ করে দিয়ে দিয়েছি, দেখেন এই যে চামচের সাইজটা। তো আমার অনায়াসে হয়ে যায়, যতগুলো মাছ ততগুলো ব্রাইন শ্রিম্প আমার অনায়াসেই হয়ে যাবে।
তো কি পরিমাণ এক চামচে কি পরিমাণ ব্রাইন শ্রিম্প হ্যাচ হয় সেটাও আমি আপনাদের একটু দেখাই দিই। দেখেন আমি আজকে এই ব্রাইন শ্রিম্পগুলো কালেক্ট করেছি, দেখেন এই যে মাশাআল্লাহ খুব সুন্দর পরিমাণে ব্রাইন শ্রিম্প। এগুলো আমি বাচ্চাদের ফিট করাবো। আর আমি এটা কালেক্ট করেছি সাহিলের কাছ থেকে। তো আমার কাছে ব্রাইন শ্রিম্প শেষ হয়ে গেছে, that's why আমি আপনাদের প্রোভাইড করতে পারতেছি না। যদি কারো প্রয়োজন হয় সাহিল অ্যাকোয়া বিডি থেকে আপনারা কালেক্ট করতে পারেন। ওর কাছে রেড জাঙ্গেল পাবেন, ড্যান্সিং ক্রেন পাবেন, খুবই খুবই ভালো কোয়ালিটির, হ্যাচিং রেটও খুব ভালো। ঠিক আছে, আশা করি আপনারা ব্রাইন শ্রিম্প হ্যাচ করতে পারবেন। আরেকটা জিনিস জিজ্ঞেস করবেন ভাই কখন হ্যাচ শেষ হবে? নর্মালি হ্যাচ শেষ হয়ে যায় চব্বিশ ঘন্টার মধ্যে। আমি চেষ্টা করি চব্বিশ থেকে একটু বেশি রাখার জন্য, যার ফলে একটু শিম এগগুলো একটু বড় হয় এবং প্রোটিন লেভেলটাও বাড়ে। ঠিক আছে, ভালো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, কমেন্টস করবেন। যারা এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই আমাকে ফলো করে রাখবেন সুন্দর সুন্দর মাছ রিলেটেড ভিডিও পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।